হিতোপ্রদেশ কাহানি হিতোপ্রদেশ আসলরে পঞ্চতন্ত্রান বুটে পতব হতা কাহিনী কে পুঁথি বিষ্ণু শর্মা পন্ডিত নয় অলল তিস সদায় যোগরে পাটলিপুত্রগারেরপাচ রপাচারের অকয় দক্ষিণাত্তর রপাচুমতায় সুদর্শন আজ গি সেচমি বিষ্ণু শর্মা নি পিত বহাল চড়ে চিপড়ু বীর জিয়ালি চতান বনও লেন কাহিনী কারাইতে বসমতার মানব সাথার বোগে বাড়ি এড়ে সারি এমান গান কথা কয় গাবান বুটে পুঁথি সংস্কৃত অললেন তাম ভারতের

নানাতে বীর জিয়িম লেখা আধেক রেনা কুল বতরতে বীর সাম জিয়ালি গে লুকুকুটনা বেশেক আতিং সে সেন্দ্র হাক উঁক দাঁত আিয়ালিগে বা রোগা চবাই না তান মচা মচা রোপড়াতাতে সামান দিন কটা কাজ যে কুল রাজঠেন সে গালমার মতিন কুলঠনক সে মহারাজ আম দিনম আলেম সেন্দ্র গজলে হতেতে বতরতে বাং খাতে রোগা চাওয়া বড হালে বডগা আম বতরতে তিন গান জিয়ালি এটা বীর দাদ ন মি মিদিন আলে সাম জিয়লিলে নিপুজলেন খান আপহ জমা বামা মান রোপড় গটালে হাজার কুল এ মেনা ত তবে চিক হো উইকা আপ সেন্দ্র বাংলেন দিনমিমটা জিয়ালি আলেতেগেলে হাজা তবে সেদ্র কা গজ যখন জেলা দাড় ল হচ্ছে নাহাচার তা গজ মারাংম খিল্লু তানা দায়াকাতে অনকা আলম করাওয়া মিদ ধাও রেগে গজ কাতে জম লেম বাড়ে সানাম কথা জম কাতে কুল রাজ দ মনে মনে তে কুশিয়ান গেয় দিনেম গে দাঁড়া কাতে কুদেউ লাঙ্গা কাতে জিয়েলি গজ কাতে জম বাং হয়ে তায়া ওনা উইহের কাতে বাড়ি বাড়িকে রেস্কে মেনখান রেস্কে বাং সদর কাতে মুহি মারাং মেনকে দায় উনের কাতে ঝতকতে যখন পে লে এদা মা তবে অনকাগে হই হচান বাড়ে তো খান তায়ম হিলক খনগে রকর গোটা কাতে মিমিটাং জিয়েলি কুল ঠেন সেনক ক এহবে না নতে তিন রে চকা সেট খন কুলে সেন্দ্রা কোয়া ওনা বতর বান তাহেলেন খান সানাম জিয়েলি গে বিন বতর গটা গোটা সেট ক দাঁড়া আতিন তাহে না ঞেল ঞেল তে কিছুদিন তে উনকু কোয়া হরমহ আচুরে না বতর ভাবনা গে যে মিমিত দিন হল মিমিটান জিয়লিয়া গারোজরে রাত হমর দিন সেটের তে কুলঠেন জম হচ্ছে অকয় বাই খোঁজ আনহ নিজে তেন নানাতে আমাদিনে বিতা নেতে কুলাই গাঁর রা হমর দিন সেটের হাজনা গার্ঞ্জ নিজ আডি কুলাই আবি আবিভাবিয়া মনে মনেতে ফুন্দ ছাঁদা যদি ফুন্দি জওয়া আয় তবে গিয়া বঞ্চ গে সানাম জিয়ালি বাঞ্চা দাঁড়া নতুন কাতে দিন হারাম কুলাই পালি তা দিন গিয়া তো খান বতর ভাবনা লুকু মনে জীবীতে খন কুলে কুলাই দিকিন খান কুল রাজঠান সেটের কথা আধাহর ধাবি হেজ কাতে মেনখান কুলেই দো মি মিটান দারে বুটেরে জাপিত ভাগা মেনা জাপিত বেরে কাতে আগ ফার্চা বড়া কাতে বই বইতে রাজা ডেরা সে মহডায় না উন দো ফুলমা সিং গোটাকা কুলমা মি তিকিন কাতে তারা তে তো আডি গে রেঙ্গেজ একান তাহে না মনে মনেতে আডি গে রাগিতে গুড়গুড়ে আর নৌকান নক্তরে কুলে সেটেরেন খান রগিতে গার্জা দারাম কুলাইমা মনে মনেতে অনকাগ খেন সিং জড় তি কা মহারাজ আমা আড্ডা দায়ান জীবাম হিজ তিন বিলমে না দায়াতে লাইচিংমে বাড়াইম ইকরে কুলমায় লো চা নিন উদি কুলাইতে তাহই ললয় না

ইঠন জম হচ্ছে ইথাতে বাই পেন গেছে চদাক সে আসল রপাচিত বাড়াই ওতে আপনি ফুন্দিকে উনি ঠান পার আপনি হেকা অনকান কথা আজকে কুল কুলাই চান কিসিয়েন মচা খনরে আর মিটান কুল রাজ কথা কাতে। বেজে রগিয়ে আরো উস্পর্ আজতে গেত সগিতে গার্জাতে ইদিং মেশে ওকায় এড়ে আন কুল রাজ আরও ইত্তিমায় ভাসুরক কুলাই মহারাজ তবে লগনতে দেলা হানে গা আড়ে ধীরি কুঁড় ধ দারে রেরাউ লিংয় উনিলেন খান আলেমা হর রেগে জম গত কালে আপন চিলে হামলে হে দাঁড়া উন্দ আমি মুশকিল হোক পালেন হল আপনি লগামেয়া কুল রাজমা রাগিতে সেগেল সুসুর বা নাই কুলাই সাতে দাওয়া দাবি মহডাই না হানি নকল রপাচ গজে সেটের কিন গা আড়ে ধীরি কিনখান কুল মা বা

কুঁ ভিত্রি কুলহ গার্জা রুড় কী রগি বাই সামড়া দা উচিত সিখনাতে দাঁড়ে দণ গতায় ন হুড হুডিং নি কুলাই বুদ্ধি দারেতে এখেন আজ সুমুম গে বাই বঞ্চা বীরের সামবীর জিয়ি গে বাচা জহার